মেয়েরা জন্মগতভাবেই একটু অভিমানী হয়। তারা তাদের অভিমান নিয়ে নিজেকে আড়াল করে রাখতেই ভালোবাসে। মেয়েরা চায় কেউ একজন তাকে খুঁজুক, সামান্য ভালোবাসায় মায়া দেখাক। মেয়েদের প্রিয় মানুষটি তার মন খুব সহজেই ভেঙে দিতে পারে, যা অন্য কেউ কিন্তু পারে না। মেয়েরা যেমন খুব সহজেই তার সমস্তটা দিয়ে ভালোবাসতে পারে, আবার তেমনি সামান্য অপমানে খুব সহজেই সবকিছু থেকে নিজেকে গুটিয়ে ফেলতে পারে। আত্মসম্মান বোধটা অনেকটা মেয়েদের খোপার ক্লিপের মতো। ক্লিপ খুলে ফেললে যেমন চুল খুলে যায়, তেমনি আপনি যদি কোনো মেয়ের অহমে আঘাত করেন, তাহলে আপনি তার যত প্রিয়ই হন না কেন, বুকের মধ্যে এক নক্ষত্র ভালোবাসা জমিয়ে সে আপনাকে ভুলে যাবে। মেয়েরা যাকে ভালোবাসে তার জন্য যেমন সারা রাত প্রার্থনায় বসে থাকতে পারে, তেমনি তার একটি মিথ্যে কথায় তাকে ভোলার জন্যও প্রার্থনায় বসতে পারে। তাকে ঠিক ততটাই ভালোবাসুন যতটা যত্নে সে আপনাকে ভালোবেসেছিল।